নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং এই যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে, তা থেকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আগামীকাল 23 নভেম্বর তারিখে। এবং এই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসবে, আস্তে আস্তে প্রবেশ করবে চেন্নাই এবং সংলগ্ন জায়গার দিকে এবং পরবর্তী ক্ষেত্রে সেই নিম্নচাপ আরও গভীর হবে এবং যা আপডেট রয়েছে সেই নিম্নচাপ আস্তে আস্তে ক্রস করে আরব সাগরে গিয়ে পড়তে পারে। এর জন্য প্রধানত দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ভারী থেকে কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কি কি হতে পারে, কোনো রকম পরিবর্তন আসবে কিনা, বৃষ্টি হবে কিনা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঠান্ডা গরমের ক্ষেত্রে ঠান্ডায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। আজকে 22 তারিখের যে আপডেট রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, 24 পরগনা রয়েছে, এখানে 19 থেকে 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ঠান্ডা পরিস্থিতি যেমন রয়েছে তেমনই থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমান জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে 17 থেকে 19-এর মধ্যে থাকবে। সঙ্গে রয়েছে অন্যান্য জায়গায় নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এখানেও 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। আর পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট রয়েছে, বাঁকুড়া সঙ্গে পুরুলিয়া, এখানেও দেখতে পাওয়া যাচ্ছে 17 থেকে 19-এর মধ্যে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এই যে মাসটা চলছে অর্থাৎ নভেম্বর মাস, নভেম্বর মাসের শেষ পর্যন্ত সেরকম বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা ঠান্ডার ক্ষেত্রে নেই। সঙ্গে বলা হয়েছে কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী 2 দিন কুয়াশা থাকতে পারে। কুয়াশার যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে। এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোথাও একটু ঘন কুয়াশা পড়তে পারে, অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাপমাত্রা থাকতে পারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত রাঁচির দিকে সব থেকে কম থাকার দেখতে পাওয়া যাচ্ছে 14 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ 15 ডিগ্রির নিচেও থাকতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। তবে 15 থেকে 19-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কোনো কোনো জায়গায় উত্তর দিকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 4 বা 5 দিনে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। কুয়াশার সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং এই সমস্ত জেলাগুলোর দিকে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বিরাট বৃষ্টি নয়, খুব হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখে। তবে সেইভাবে বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না, অবশ্যই দেখা যাচ্ছে 22 থেকে। 22 থেকে কোথাও কোথাও খুব হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে।
তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন অন্তত আগামী 4 বা 5 দিনে নেই। এই রয়েছে মূলত পূর্বাভাস। তবে 23 তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাটা একটু বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা আমরা দেখতে পেলাম। এবার আপনাদের জানাবো নিম্নচাপের কি খবর রয়েছে। তার আগে আবহাওয়া দপ্তর কি বলছেন চলুন একবার খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। এই মুহূর্তে আমরা চলে এসেছি আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তাঁরা যেটা বলতে চাইছেন, মূল ব্যাপারটা হচ্ছে একটি লো প্রেসার অর্থাৎ নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে, সেটা 23 তারিখের দিকে আগামীকাল। এর জন্য প্রধানত বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে। বিশেষ করে 26 তারিখ এবং 27 তারিখ প্রচণ্ড বৃষ্টিপাতের একটা খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের আর কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানা যাচ্ছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ সহ বেশ কিছু রাজ্যের দিকে। এবার তাঁরা যেটা ফোরকাস্ট দিচ্ছেন, বিশেষ করে তাঁরা যেটা বলছেন যে একটি নিম্নচাপ তৈরি হবে এবং নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে একটি ডিপ্রেশনের আকার নেবে। 23 তারিখে নিম্নচাপ তৈরি হওয়ার আগামী 2 দিন পর অর্থাৎ 25 তারিখের দিকে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, এমনটাই প্রধানত এখনও পর্যন্ত আপডেট রয়েছে। আগামী কয়েকদিনের যা আবহাওয়ার পূর্বাভাসের কথা বলা হয়েছে তাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে হবার সম্ভাবনা তো রয়েছেই। এর পাশাপাশি যেটা আপডেট রয়েছে, বিশেষ করে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা তাঁরা বলছেন তামিলনাড়ুর দিকে 21 থেকে 25 তারিখ এবং 27 তারিখের দিকে ভারী বৃষ্টি হতে পারে। এর সঙ্গে আরও জানা যাচ্ছে যে বিশেষ করে রয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা 26 এবং 27 তারিখে। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানা যাচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জি, যেটা শুরু হয়েছে বৃষ্টি আজকে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। কেরালা এবং মাহের দিকে বৃষ্টি হতে পারে 21 থেকে 26 তারিখ, অর্থাৎ 21, 22, 23, 24, তবে 26 ও 27 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। রায়লসীমার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 26 এবং 27 তারিখে। পশ্চিমবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। প্রচণ্ড কুয়াশার যে সম্ভাবনা সেটা রয়েছে মূলত বৃষ্টি এবং সঙ্গে কুয়াশা। কুয়াশাটা চলবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে, আর দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরপ্রদেশে প্রচণ্ড কুয়াশার একটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এই সমস্ত মাঝরাতের পর থেকে কুয়াশার সম্ভাবনা অবশ্যই রয়েছে। 22 তারিখের দিকে রয়েছে, 24 তারিখের দিকে রয়েছে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে রয়েছে। মূলত পশ্চিমবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গের দিকে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবার টেবিল থেকে একবার দেখার চেষ্টা করব বৃষ্টির ক্ষেত্রে তাঁরা কি কি জানাচ্ছেন, কোন কোন রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি হতে পারে, সমস্ত কিছুই দেখাবো। প্রথমেই গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দেখুন যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ কোনো রকম বৃষ্টির খবর নেই, শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং সিকিমে বলা হয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু 24 তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বিহারে বৃষ্টির পূর্বাভাস নেই, উত্তরপ্রদেশ, পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। যে বৃষ্টিটা সব থেকে বেশি হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজকে, আগামীকাল, অর্থাৎ আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে হালকা হালকা বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কেরল এবং মাহির দিকে বৃষ্টি হতে পারে আজকে মাঝারি ধরনের, লাক্ষাদ্বীপে মাঝারি ধরনের, আবার বৃষ্টিপাত বাড়বে 26-27 তারিখের দিকে। তাই দক্ষিণ ভারতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে নিম্নচাপের জন্য। এবার আমরা দেখার চেষ্টা করব যে নিম্নচাপের গতি প্রকৃতিটা কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখের দিকে অর্থাৎ 23 তারিখের দিকে তো নিম্নচাপ তৈরি হয়ে যাওয়ার কথা রয়েছে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। অবশ্যই দেখুন 23 তারিখের দিকে নিম্নচাপটি তৈরি হয়ে যাচ্ছে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন জায়গার দিকে এবং তারা বলছেন যে ঠিক মাঝখানে আসবে, এসে কিন্তু আরও শক্তি বাড়াবে, অর্থাৎ গভীর নিম্নচাপের আকার নেবে। তারপর সেটি প্রথমে শ্রীলঙ্কার দিকে গেলেও পরবর্তী ক্ষেত্রে সেটি একটু উত্তরমুখী হবে, তারপর সেটা প্রবেশ করবে তামিলনাড়ুর দিকে। প্রবেশ করার পর সেটি আবার কিন্তু এগোবে এবং আরব সাগরে গিয়ে পড়তে পারে। এইভাবে যাওয়ার একটা পথ এখনো পর্যন্ত মডেল থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তার জন্য বৃষ্টির সম্ভাবনাও থাকছে এই সমস্ত রাজ্যগুলোর দিকে। তো আমরা একবার দেখার চেষ্টা করব কিভাবে এগোচ্ছে সিস্টেমটি। আমরা 23 তারিখের দিকে রয়েছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সিস্টেমটি আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে এবং আস্তে আস্তে সেটি প্রথমে পশ্চিমমুখী হয়ে সোজা এগোচ্ছে শ্রীলঙ্কার দিকে। পরবর্তী ক্ষেত্রে একটা বাঁক নিতে পারে, অর্থাৎ উত্তরমুখী হতে পারে এবং সেটি তামিলনাড়ু, ভারতবর্ষের তামিলনাড়ুর দিকে আসার একটা সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ পর্যন্ত সেটা শ্রীলঙ্কার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখ সকালের পর থেকে সেটি উত্তরমুখী হয়ে এগোনোর একটা পূর্বাভাস আমরা পাচ্ছি, অর্থাৎ ঠিক এইভাবে গিয়ে কিন্তু আস্তে আস্তে এইরকম উঠবে, তারপর এরকম যেতে পারে। ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। শ্রীলঙ্কার দিকে সরাসরি আছড়ে পড়ার সেরকম কোনো খবর নেই, তবে প্রভাবটা ভালো রকমই থাকবে শ্রীলঙ্কার দিকেও। আমরা জুম করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন কিভাবে এগোচ্ছে সিস্টেমটি। দেখতেই পাচ্ছেন উত্তরমুখী হয়ে এগোচ্ছে, শ্রীলঙ্কাতে প্রবেশ করার সেরকম সম্ভাবনা আমরা পাচ্ছি না। মূলত সেটি তামিলনাড়ুর দিকে আছড়ে পড়তে পারে, আস্তে আস্তে এগোচ্ছে এবং কখন আছড়ে পড়তে পারে, কবে আছড়ে পড়তে পারে, কখন আছড়ে পড়বে সেটা সঠিকভাবে বলা সম্ভব একদমই নয়। তবে আনুমানিক যেটা দেখতে পাওয়া যাচ্ছে 28 তারিখের দিকে আছড়ে পড়তে পারে তামিলনাড়ুর দিকে, এমন একটা সম্ভাবনা প্রধানত পাচ্ছি। তারপর সেটি আবার আরব সাগরে গিয়ে পড়তে পারে। দেখতেই পাচ্ছেন আরব সাগরের দিকে ঢুকে যাচ্ছে, অর্থাৎ সিস্টেমটি আরব সাগরে প্রবেশ করবে, তারপর আবার শক্তি বাড়াবে। এই রয়েছে মূলত তার একটা গতিপথ। বৃষ্টির ক্ষেত্রে আপডেট প্রচণ্ডভাবে রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে।
প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে 26, 27 এই দিনগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। চেন্নাই রয়েছে, পদুচেরি, করাইকল, কেরল, মাহে এই সমস্ত জায়গা, রায়লসীমা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দিকে দেখুন ভালো করে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এই নিম্নচাপের জন্য বৃষ্টির খবর নেই। যেটুকু বৃষ্টি হবে মূলত 26, 27, 28 এই তিনটে দিন সবথেকে বেশি বৃষ্টি হবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে, এমনই একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই পশ্চিমবঙ্গের দিকে কি হতে পারে, কোনো প্রভাব আসবে কি না, পশ্চিমবঙ্গের দিকে আগে আপনাদের জানিয়েছিলাম মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। এই পর্যন্তই আপডেট। তো একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের কবে থেকে মেঘলা আকাশ থাকতে পারে। বিশেষ করে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, 24 তারিখ থেকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সঙ্গে রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতেও মেঘলা আকাশ থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, উড়িষ্যাতে থাকবে। এই পর্যন্ত আপডেট। সারা বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশ থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। কিন্তু এই মেঘলা আকাশ কবে সরতে পারে সেটাও জানা খুব দরকার, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। 27 তারিখের দিকে নভেম্বর মাসের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মেঘলা আকাশটা একটু কম থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে। তবে 28 তারিখের দিকে আমরা প্রবেশ করব। 28 তারিখের দিকে প্রবেশ করেছি, 28 তারিখের দিকেও মেঘলা মেঘলা আকাশটা বেশি থাকবে 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে, দক্ষিণ ত্রিপুরা, মিজোরামের দিকে থাকতে পারে। 29 নভেম্বর তারিখ থেকে যে আপডেট রয়েছে, আস্তে আস্তে কিন্তু মেঘটা সরে যাবে এবং আস্তে আস্তে রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কারণ সিস্টেমটি পুরোপুরি দক্ষিণে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে 29 নভেম্বর তারিখ থেকে মেঘমুক্ত হতে পারে দুই বাংলা। তাই 24, 25, 26, 27, 28, 4-5 দিন একটু মেঘলা আকাশ থাকবে। এটাই রয়েছে একটা নিম্নচাপের প্রভাব। আশা করছি আপডেট আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। এক কথায় বলতে গেলে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আপাতত এটাই খবর নিম্নচাপের জন্য। এর পরিবর্তন হলেও হতে পারে এবং আগামী কয়েকদিনে কোনো বৃষ্টি হচ্ছে না, বাংলাদেশেও কোনো বৃষ্টি নেই, বাংলাদেশেও তাপমাত্রা একই রকম থাকছে। দক্ষিণ বাংলাদেশে মেঘলা আকাশ থাকবে নিম্নচাপের প্রভাবের জন্য, সেটা 24 থেকে 28 নভেম্বর এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। Thank you friends, thank you for watching.